দুর্গা অষ্টমী তিথিতে আর যাই খান, ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কালকেই হচ্ছে আমাদের দুর্গাপুজোর মহা অষ্টমী তিথি। তাই এই বছর দু হাজার চব্বিশ সালে মহাঅষ্টমী দিন ও তিথি নিয়ে প্রায় প্রত্যেক প্রত্যেকেরই মনে সংশয় রয়েছে। আজকের পর্বে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে দুর্গাপুজোর মহাঅষ্টমী তিথিতে পুষ্পাঞ্জলি আপনারা কবে দেবেন এবং কোন সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি হবে এবং দুর্গা অষ্টমী তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা বর্জন করবেন। এবং খাদ্য খাবার হচ্ছে এমন একটি জিনিস যেটা আমাদের জীবনে ভালো মন্দের উপর সরাসরি প্রভাব ফেলে থাকে। তাই এই তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। এবং এই শারদীয়া দুর্গাপুজোর জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। শুধু বাঙালিরা নয়, সমস্ত হিন্দু ধর্মের কাছে দুর্গাপুজো হচ্ছে একটি প্রাণের উৎসব। দুর্গাপুজো জীবনে আনন্দ এবং সৌভাগ্য নিয়ে আসে। দুর্গাপুজোর প্রতিটা দিন সকাল থেকে শুরু করে সারা রাত ব্যাপী আমরা ঠাকুর দেখি, প্রতিমা দর্শন করি, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঘুরে বেড়াই এবং বাইরের খাবারও আমরা কম বেশি সবাই গ্রহণ করে থাকি। তাই দুর্গাপুজো হচ্ছে দেবী দুর্গার আশীর্বাদ প্রাপ্ত করবার জন্য সবথেকে উপযুক্ত সময়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে নেমে আসেন। তিনি আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য। তাই আমাদের এমন কাজ করা উচিত নয় যাতে দেবী দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হয়। তাই দুর্গাপুজো চলাকালীন অবাঙালি জায়গায় নয় দিন ব্যাপী দেবী দুর্গার নটি রূপের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অবাঙালিরা এই সময় নবরাত্রি পালন করে থাকে। এই নবরাত্রিটিকে শক্তি সংগ্রহ করার নবরাত্রি বলা হয়। যে মানুষ এই নবরাত্রি তিথিতে দেবী দুর্গার ভক্তি নিষ্ঠা সহকারে পুজো করে তার উপর মা সর্বদা সহায় থাকেন। বাঙালি সমাজে সাধারণত সপ্তমী, অষ্টমী, নবমী তিথিতে দেবী দুর্গার পূজা হয়ে থাকে এবং দশমী তিথিতে হয় বিসর্জন। দুর্গাপুজোর এই চারটি দিনের মধ্যে মহা অষ্টমীর গুরুত্ব হচ্ছে সবথেকে বেশি। মহা অষ্টমীর দিন সকালবেলা প্রায় প্রত্যেক বাঙালি স্নান সেরে শুদ্ধ এবং নতুন বস্ত্র পরে পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। প্রত্যেক বাঙালি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন এবং এটাই হচ্ছে বাঙালি সমাজে প্রচলিত একটি রীতি এবং এটা দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ।
তাই বন্ধুরা, পুষ্পাঞ্জলি আমরা প্রায় প্রত্যেক দিনই মহাষ্টমী তিথিতে সকালবেলায় এবং সেই দিন সাধারণত খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি প্রায় প্রত্যেকেই মেনে চলে। অনেকে হয়তো জানেন না যে এই অষ্টমী তিথিতে কী কী খাবার গ্রহণ করা উচিত নয় এবং কী ঠিক কী ভুল, সমস্ত কিছু জানবো আজকের পর্বে। তাই সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে দেখার পর তাহলে অবশ্যই লাইক করবেন এবং একটি কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সহিত। এবং আমাদের তো এই ভিডিওটা যদি কেউ যদি পায় আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অবশ্যই উপকৃত হবে। তো চলুন এবার মূল পর্বে যাওয়া যাক। তো আমরা প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব দুর্গাপুজোর যে পূর্ণাঙ্গ সময়সূচি। আগেও কিন্তু আমি দু তিনটে ভিডিও বানিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি। তো ষষ্ঠী সপ্তমী তো আমাদের হয়ে গেছে এবং আমাদের এবার কালকে হচ্ছে আমাদের অষ্টমী। তো অষ্টমীটা আজকে যেমন যে এই ষষ্ঠী ষষ্ঠী সপ্তমী সপ্তমী হচ্ছে বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিন সপ্তমী থাকবে বেলা বারোটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। অষ্টমী পড়ছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। মহা অষ্টমী থাকবে বেলা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নবমী পড়েছে চোদ্দো চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দিন। নবমী থাকবে বেলা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দশমী পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দশমী থাকবে বেলা দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। যেহেতু মহাষ্টমী থাকবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তাই আপনারা তার মধ্যে কিন্তু অঞ্জলি দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে সন্ধি পুজো শুরু হবে একটা বেজে একুশ মিনিট থেকে দুটো বেজে ন মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপ্তি হবে। তাই অষ্টমীর সঙ্গে যদি নবমী মিশ্রিত থাকে তাহলে সেটি অষ্টমী ধরা হয়। তো খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। প্রথম যে খাবারটি সেটা আপনারা ভুলেও বাড়িতে রান্না করবেন না, সেটা হচ্ছে থোড়। মহাসপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকা স্নান করার প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলা বউ বলা হয়ে থাকে। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউ বলে বলা হয়ে থাকে। তাই নবপত্রিকার নটি পাতা, নয় নটি উদ্ভিদ, এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মান, ধান।
নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হলো কলা গাছ। তাই বন্ধুরা, দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড বা অর্থাৎ থোর ভুলেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পথ হলো এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোর খেয়ে ফেলে থাকেন তাহলে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি সেটি ভুলেও বাড়িতে বানাবেন না, সে বা নিজেও খাবেন না বা বাড়ির কাউকেও এই সময় খেতে বারণ করবেন, সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অর্থাৎ আমিষ জাতীয় কোনো রকম খাবার। এই কথাটি বলার পরে আপনারা অনেকেই কিন্তু আমাকে বলবেন যে বা খারাপ কথা শোনাবেন। দুর্গাপুজো মানে হচ্ছে আনন্দ উৎসব। দুর্গাপুজো হচ্ছে আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, অনেক আনন্দে মাতামাতি করে থাকে। এটা ভুললে তো চলবে না যে এই সময়টি হচ্ছে নবরাত্রির সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্ত্যধামে আসেন বাপের বাড়িতে। এই সময় বাড়িতে এমন কিছু রান্না করা বা খাবার খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হয়। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো বর্জনীয়। কোনো দিন এই খাবারগুলি গ্রহণ করা উচিত নয়, এটা স্বাস্থ্যসম্মত নয়। তাই তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়ে থাকে। তবে যেদিন বাড়িতে পুজো বা সেদিন নিশ্চয়ই আমিষ জাতীয় খাবার আপনারা খান না। ঠিক সেই রকমভাবেই নবরাত্রি চলাকালীন এই সময়কালে বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময়কালে ভুলেও খাবেন না আমিষ জাতীয় খাবার বা বাড়িতে বানাবেন না। নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তির জীবনে কর্মহীনতা, অর্থহীনতা দেখা যায়। অর্থ যদি উপার্জন হয়েও থাকে এমন কোনো না কোনো উপায় বা রোগে বেরিয়ে যাবে, যার ফলে আপনার অর্থ প্রচুর পরিমাণে অপচয় হয়ে যাবে। তৃতীয় খাবারটি হচ্ছে সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, বেগুন পোড়া, যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি জাতীয় কোনো খাবারের মধ্যে আসে। অনেকে মশলা হালকা পুড়িয়ে সবজিতে দিতে পছন্দ করেন। এই নবরাত্রি চলাকালীন এই সময়কালে এতে ভুলেও কিন্তু কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, এর ফলে আপনার কপালে দুর্ভোগ নেমে আসবে। চতুর্থ হচ্ছে যে খাবারটি সেটি নবরাত্রির সময় খাবে না, সেটা হচ্ছে তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিমপাতা, যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। নবরাত্রি চলাকালীন এই যে সময়কালে অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন, মায়ের আরাধনা করে থাকেন, বাঙালিরা ভুরিভোজ করে থাকেন। তাই তেতো জাতীয় জিনিস এ সময় ভুলেও মুখে তুলবেন না। বিশেষ করে পারিবারিক যে সম্পর্কগুলি রয়েছে তাতে তিক্ততা বাড়ে, পরিবারে কলহ অশান্তি বাড়ে, বিরোধ দেখা যায়, বিবাদ দেখা যায়। তাই এই কয়েকদিন আপনারা মিষ্টি মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন। প্রতিদিন একটু হলেও মিষ্টি খান, ভুলেও তেতো খাবার খাবেন না। আপনার বাড়িতে যদি নবরাত্রি চলাকালীন সময়কালে কেউ আসে তাকে অবশ্যই মিষ্টি মুখ করান। মহাঅষ্টমী তিথিতে প্রত্যেকে বাড়িতে লুচি হয়ে থাকে, চলে না সেদিন ভাতের পর্ব।
তাই মহাষ্টমী তিথিতে আপনারা নিরামিষ নানারকম পদ গ্রহণ করতে পারেন। আপনারা লুচি খেতে পারেন, দুধের থেকে বানানো নানারকম পায়েস, ক্ষীর, সিমুই এগুলি গ্রহণ করতে পারেন। মহাষ্টমী বিশেষ তিথিতে পোড়া জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার, অন্যান্য খাবার গ্রহণ করবেন না। এর ফলে পরিবারের অমঙ্গলের ছায়া নেমে আসবে। এই সময় দেবী দুর্গার পুজো করলে, মা মাকে ডাকলে মা অবশ্যই তার ভক্তদের সাড়া দেন। সেই পরিবারের উপরে, সে ভক্তের উপর সর্বদা তার কৃপাদৃষ্টি বজায় থাকে। দুর্গাপুজোয় আনন্দ করুন, দুর্গাপুজোর জীবনে সৌভাগ্য নিয়ে আসে, কিন্তু খাদ্য খাবারের যে সামান্য বিধিনিষেধ সেগুলি মেনে চলার চেষ্টা করুন। এর ফলে আপনার এবং পরিবারের আপনার পরিবারের মঙ্গল হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলবো একটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কমেন্টসে জয় মা দুর্গা জয় লিখতে ভুলবেন না কিন্তু। Tata, bye bye.